Good morning everyone, Delight with Bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ব্লগ স্টার্ট করলাম। দেখো এখন সকাল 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 বাজে হচ্ছে 9:05। তো আমি দিদির বাড়িতে গেছিলাম, বললাম না কালকে দমদমে একটা কাজ ছিল কাঁটাকলে, সেইখানে কাজ করে দিদির বাড়িতে রাত্রে থেকে আজকে কিন্তু দিদির বাড়ি থেকে আসিনি, সকালবেলা চলে এসেছি। সকালবেলা বলতে ওই 8টা বাজতে 5 মিনিট বাকিতে ওদের বাড়ি থেকে উঠেছি, ধরস করে উঠে তারপরে জামা কাপড় পরেছি, পরেই বেরিয়ে চলে এসেছি। আর এখানে আমি 9টা বাজতে 8:45টার মধ্যে পৌঁছে গেছি। এসেই আগে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এই দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর ভাই কালকে মাছ দিয়েছিল পরশু দিনকে, সেই মাছগুলো যেন তেন প্রকারে ওপরে ফ্রিজে ছিল, ওপর থেকে নিচে নামিয়ে কালকে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়ে চলে গেছি, আর কিচ্ছু করিনি সকালবেলা। আর এখন সেই মাছ টাছগুলো ধুলাম, দেখা দেখাচ্ছি তোমাদের কী কী মাছ বাবু ভাই এনে দিয়েছে। বাবু বলতে আমার ভাইকে বোঝাচ্ছি, বাবু এনে দিয়েছে। তো তোমাদের চলো একটু ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই, তারপর কী কী রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এখানে আছে পোনা মাছ, গলদা চিংড়ি, পাবদা মাছ, দেখতে পাচ্ছ গলদা চিংড়ি, পাবদা মাছ। এখানে আছে চিকেন, আর এখানে আমি কই মাছ কিনেছিলাম, সেই কই মাছটা রয়েছে। এখন এই কই মাছটা রান্না করব আর দু পিস চিংড়ি করব, এটাই করব। তো চলো ঝপাঝপ রান্নাটা করি। মাংস খেতে আজকে ইচ্ছা করছে না, আর করার সময় নেই, সবচেয়ে বড় কথা করার সময় নেই। আর দেখি মাংসটা দিয়ে সোমবার দিন কিছু করতে পারি কি না। আর এখন যেটা করবো, দুটো চিংড়ি মাছের ঝাল করে নেবো আর কই মাছটা করে নেবো। তো চলো সাথে থাকো, রান্না বান্না দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমাদের বললাম যে চিংড়ি মাছের ঝাল আর কই মাছের তরকারি করব, কিন্তু ভিতরে সবজি খুলতে গিয়ে দেখি খানিকটা লাউ পড়ে আছে আর একটুখানি এক ফালি বাঁধাকপি পড়ে আছে। তাই ভাবলাম কই মাছটা তো অনেকগুলোই ছিল, তাই দুটোই কই মাছ দিয়ে করে নিলাম। লাউ দিয়ে কড়াইশুঁটি আলু দিয়ে কই মাছের ঝোল করলাম, মানে মাখা মাখা তরকারি করলাম, আর বাঁধাকপি দিয়ে কই মাছের তরকারি করলাম, এই দুটোই করলাম। কিন্তু বিশ্বাস করো, আমি সেদিনকে পুতুলের দিদি যেদিনকে আইব্রো করতে এসেছিলো, সেই দিনকে আইব্রো করতে এসে আমি লাইট জ্বালাতে গিয়ে আমি ফ্রিজটাকে নিভিয়ে দিয়েছিলাম। কিন্তু শীতকাল ছিল, বরফ মাছগুলো থেকে বরফ কাটিনি, কিন্তু মাছগুলো যেন কিরম একটা খেতে হয়ে গেছিলো। তাই সকালবেলা এত সুন্দর করে রান্না করলেও রাতের বেলা কিন্তু এই মাছটা আমি খেতে পাইনি। আর আমি দিনের বেলাতেও ভালো খাইনি মাছটা, রান্নাটাও যেন সেরকম স্বাদ হয়নি। আগের দিন যেমন কই মাছ দিয়ে বাঁধাকপি করেছিলাম, দুর্দান্ত খেতে হয়েছিল, মনে হলো মায়ের হাতের ছোঁয়া পেলাম। কিন্তু এই দিন আজকে করাতে কিন্তু সেই রান্নার স্বাদটা আমি পেলাম না। তাই জন্য ভাবলাম কি করব। তো রাত্রিবেলা আমি কিন্তু আর কই মাছ খাইনি, কেন দিনের বেলাতেই আমার ভালো লাগেনি, মাছের স্বাদ পাইনি, তরকারির স্বাদও হয়নি সেরকম। নিজে রান্না করেছি, নিজেই বলছি দেখতে সুন্দর হলেও কিন্তু খেতে সুন্দর হয়নি। দর্শনধারী সুন্দর হলে যেমন খেতে সুন্দর হয়, কিন্তু দর্শনধারী সুন্দর হলেও যে খেতে ভালো হয় এটাও কিন্তু না, এটাই আমি প্রমাণ হয়ে গেল।
যাই হোক, রান্নাটা জুৎসই করেই করলাম। আর কোনো দিন লাউ দিয়ে কই মাছ দিয়ে খাইনি, কিন্তু এইবারে খেলাম। আর সেই জন্য আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু রান্নাবান্নাগুলো শেয়ার করি। আর এই আর কি, রান্নাবান্না করতে করতে ঘরের অন্যান্য আনুষঙ্গিক কাজও করেছি। এসেই জামা কাপড়টা ছেড়েই আগে রান্না নিয়ে চলে এসেছি। রান্নাতে একটা একটা করে রান্না বসিয়েছি, একটা একটা করে কাজ করেছি। আর এক্ষেত্রে বলে রাখি, আজকে রান্না করার আগে ভাতটা বসিয়ে দিয়ে সদরে জল ঢেলে দিয়েছি, বাড়ির সামনে জল ঢেলে দিয়েছি, আর ঢেলে দিয়েছি তোমার হচ্ছে বারান্দায় মিঠুকে খাবার দিয়ে দিয়েছি, বদ্রি পাখিকে খাবার দিয়ে দিয়েছি। এদের সমস্ত খাবার দিয়ে টেয়ে দিয়ে দেওয়ার পর তারপরে কিন্তু আমি সবজি কেটেছি, কেটে রান্না করছি। আর যেটা করিনি সেটা হচ্ছে ঘরটা মুছিনি, কেন রান্নার শেষে আমাকে আবার ডবল ডবল ঘর মুছতে হয়, তাই জন্য একটু দেরিও হয়ে গেল। আর রান্না টান্না করে 9টার মধ্যে বাড়ি ঢুকে গেলেও এতগুলো কাজ কাটা বাছা থাকলে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু যেহেতু কাটাকুটি কিছুই ছিল না সেহেতু রান্নাগুলো করতে কিন্তু অনেকটা সময়, মানে কাটাকুটি করতে অনেকটা সময় লেগেছে। রান্না করতে আমার বিশেষ সময় লাগে না, কারণ আমি ঝপাঝপ করি আর ঝপাঝপ এক একটা করে বসিয়ে দিই। যার ফলে আমার রান্না নিয়ে ঘুটুর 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 করে রান্না করতে ইচ্ছাও করে না, আর রান্না করতেও আমার সময় লাগে না। রেডি থাকলে সব কিছু ঝপাঝপ রান্নাগুলো হয়ে যায়। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ তিন পিস মাছ দিয়ে কই লাউটা করে নিলাম। আর লাউটা হয়ে যাওয়ার পর ঢাকা দিয়ে তারপরে আমি আবার চলে গেলাম প্যাসেজটা মুছতে। এইটা হতে হতে তারপর আমি ভাবলাম প্যাসেজটা এসে মুছে দিই। তো এই রান্নাটা হয়ে যাওয়ার পর দেখো আবার চলে এসেছি, আবার রান্না ঢাকা দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে দিলাম লাউয়ের মধ্যে। জুৎসই করেই করেছিলাম রান্নাটা জানো তো, কিন্তু কি জানি মাছটার আর স্বাদ পেলাম না। তো যাই হোক, কালকে রবিবার দিন, কাল তো শনিবার, কালকে রান্নাবান্না কিছু হবে না। আর কালকে না সরি, হ্যাঁ কালকে শনিবার, কালকে তো রান্নাবান্না কিছু করতে পারবো না, কারণ শনিবার দিন খাই না, যার ফলে শনিবার দিন নিরামিষ খাবো, শনিবার আর কোনো মাছ রান্না হবে না। আর রবিবার দিনও তাই, রবিবার দিনকে রান্না করব, নিশ্চয়ই করব রান্না। রান্নাবান্না তোমাদের সঙ্গে যতটা পারি শেয়ার করে দেখাবো রবিবার দিন কী করছি না করছি, কোন মাছটা করছি না করছি সেটাও তোমাদেরকে দেখাবো। কিন্তু অনেক মাছপত্র রয়েছে, আর আমার অনেক পেন্ডিং ভিডিও রয়ে গেছে যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। যেমন বেশ কিছুদিন আগে একটা পাড়ায় একটা মেয়ের জন্মদিন ছিল, তার অনুষ্ঠানে আমরা গেছিলাম, সেখানে একটা ভিডিও করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আবার দিদির মেয়ের 5 তারিখে জন্মদিন ছিল, রাতে খাওয়া দাওয়া হয়েছে, সেই ভিডিওটাও তোমাদেরকে এখন এডিট করে আমি ছাড়তে পারিনি। তো যাই হোক, সেই কারণে তোমাদেরকে সম্পূর্ণটাই দেখাবো, একটু একটু করে ছাড়বো, হয়তো একটু ভিডিওটা আগে পিছু হবে, কিন্তু কিছু করার নেই। আমি যখন যেমন সময় পাচ্ছি তখন তোমাদেরকে সেই ভিডিওটা দিচ্ছি। অনেক ভিডিও কালকে রাত্রিরেই যেমন ভিডিও, আগের দিনের ভিডিও এডিট করতে বসলাম, ভিডিও এডিট করব বলে, কিন্তু যখন এডিট করতে গেলাম তখন আর শরীর মাথা কাজ করছে না, তখন যেন আর ভিডিও এডিট করতে ইচ্ছা করছে না, চোখে যেন হঠাৎ করে প্রচণ্ড ঘুম চলে এলো, যার ফলে আমার আর এডিট করা হলো না, যার ফলে আমার ভিডিওগুলো জমেও যাচ্ছে। তাই আগে পরে করে তোমাদেরকে দিচ্ছি। আজকে যেমন ভিডিওটা দিয়ে দিলাম, তার মানে এটা ভেবো না যে 5 তারিখের ভিডিও তোমাদের পরে এলো, কিছু করার নেই, আমি ভিডিও এডিট করতে পারিনি তো কী করবো বলো। যাক একসঙ্গেই তোমার ওই নিমন্ত্রণ বাড়ির আর 5 তারিখের ভিডিও সবটাই একসঙ্গে ছেড়ে দেবো, দুদিনের ভিডিও একসঙ্গেই দেখো তোমরা, এই আর কি। তো চলো এই কথা বলতে বলতে তোমাদের সঙ্গে গল্প করতে করতে চলে এলাম বাঁধাকপির তরকারি কড়াইশুঁটি নিয়ে। আর দেখো পুরো খেলনাবাটির মতো একটু একটু তরকারি, একটু একটু এই আর কি। তো কাজকর্ম সব কিছুই করতে হয়, যতই ব্যথা বেদনা থাক, যত কিছু হয়, নিজেকে রান্না করতে খেতেই হবে। তো এই আর কি সব কিছু করে টোরে তারপরে দৌড়াদৌড়ি, সকালবেলাটা যেন ভীষণ হাঁপ লেগে যায় জানো তো এসব করতে করতে। তবে এবারে একটু ইচ্ছা আছে পৌষ মাসে একটু পিঠে করার, জানি না কতটা কি করতে পারবো, কোনো দিন আমি করিও না, সেটা আমি দিদির বাড়িতে গিয়েও করতে পারি কিংবা আমি এখানেও করতে পারি। তো আমি বেশ কি দেখো থালাটা পুড়ে যাচ্ছে, আমার কোনো হুঁশই নেই, থালাটা ওই আগুনের ভেতর ঢুকে গেছে। আমি এখন এডিট করতে করতে দেখছি যে থালাটা আগুনের মধ্যে ঢুকে গেছে আর ওটা পুড়ছে, সেই পুড়ছে সেই জিনিসটাও আমার আর খেয়াল নেই। তো কী করব, এসে দেখি তারপরে মনে হলো যা ওই দেখো থালাটা সাইড দিয়ে কীরমভাবে জ্বলে গেছে। আর এদিকে দেখো আমার বাঁধাকপিটা হয়ে গেল, এতে একটু গরম মশলা দিয়ে দিলাম, ঘি আর দিতে পারিনি। তো চলো এবার পার্লারে যাবো, রেডি হয়ে
গেছি আর এখন বেরিয়ে যাচ্ছি। তো চলো পার্লারে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। রান্নাবান্না তো সব করেই নিয়েছি, দেখেছো, এই পুজোর করে নামলাম, নেমে খাবার নিয়ে বেরিয়ে যাবো। তো চলো পার্লারে গিয়ে কথা হচ্ছে।
পার্লারে চলে এসেছি আর জব টব হয়নি, তাই জব টব করলাম। আর এখন জব টব হয়ে গেছে, ওষুধ খেয়ে নিয়েছি, এবার খাবার খাবো। তো চলো আজকে রিঙ্কা আসেনি, আজকে আমাকে একাই খেতে হবে। তো খাবার দাবার খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
আজকে খাবো হচ্ছে কই মাছ দিয়ে লাউ দিয়ে কড়াইশুঁটি দিয়ে, আর কই মাছ দিয়ে লাউ দিয়ে বাঁধাকপি দিয়ে। তো চলো, রিঙ্কা তো আসেনি, তো আজকে আমি একাই খাবো। কি বলো তো, অনেকটা তরকারি হয়ে গেছে, মানে ও আসলে ওর জন্য একটুখানি নিয়ে আসতে হয় বেশি করে, আমি একা খেলে তো অতটা তরকারি আনি না।
খুব খারাপও হয়নি, আবার আহামরিও হয়নি। নিজে রান্না করেছি বলে বলবো ভালো হয়েছে, কখনোই নয়। তো বন্ধুরা এখন চলে যাচ্ছি বাজারে। কেন এখন বাজে ঘড়িতে 7টা, ঠিক আছে। চন্দাদি বলেছিল 6টার সময় চলে যেতে, তো আমি বলেছিলাম থাকি আরও 1 ঘন্টা, কাস্টমার সেরম নেই, তো এখন চলে যাই। তো চলো বাজারে যাব, ঠাকুরের জিনিস নেবো, নিয়ে তারপরে বাড়ি যাব, সাথে থাকো।
6, 14, 14 5 19, 19 4 25 5 30, হাতে হইল 3, 3 1 4, 4 2 6, 6 2 8 1 9, 10, 11, 110।
ডিমটা পরে দেবে, দাঁড়াও আগে টাকাটা কেটে নাও।
হ্যাঁ,
টাকাটা কেটে নাও আগে, তারপর ডিমটা লাস্টে দেবে। এগুলো প্যাকেটে ঢুকিয়ে দাও, ডিমটা আমার হাতে দিয়ে দাও।
110। 110।
দোকান গেছিলাম, দোকান থেকে দোকান নিয়ে এলাম, কেন অনেকগুলো জিনিস ছিল না, যেমন একটু বড়ি, নুনের প্যাকেট, চিনি, তারপরে একটু অল্প আটা, তারপরে চাউমিনের প্যাকেট, গায়ে মাখার সাবান, নুন, এইসবগুলো নিয়ে এলাম। এগুলো নিয়ে আসতে আসতেই দুটো ডিম, এগুলো নিয়ে আসতে আসতে এই কটা জিনিস নিয়ে এলাম, তাই 120 টাকা হয়ে গেল। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই। নুন নিলাম, চাউমিন নিলাম, একটু আটা নিলাম, এটা জিরে নিলাম, গোটা জিরে, চিনি, দুটো সাবান, আর একটা হচ্ছে বড়ি, এই যে বড়ি, এই কটা জিনিস নিয়ে এলাম। এগুলো সব ঢালাঢালি করি। মাছের তরকারি আছে আজকে। মাছটা অনেক দিন হয়ে গেলে, টাটকা মাছ অনেক দিন ফ্রিজে রেখে দিলে কিরম একটা হয়ে যায়। মাছটা খেয়ে আমি আজকে শান্তি পাইনি, তাই মাছের তরকারিগুলো ফেলে দেবো, দিয়ে আজকে কুকুর বিড়াল খেয়ে নিই, আর আমার ভাল লাগছে না খেতে। একটা ডিমের পোচের ঝাল করে নিই, নিয়ে ভাতটা খেয়ে নিই। তো চলো পরে আসছি, যখন খাবার নিয়ে আসবো তোমাদের সঙ্গে দেখাবো কি খাচ্ছি। পুরা এই দেখো, এরকম বড়ি দিয়ে, অল্প পেঁয়াজ দিয়ে, এটা আমার দাদা বৌদি দেখলে বলবে, দাদা বলবে, বৌদি অত কিছু বলে না, যে কত ঝাল খাচ্ছি। এই পেঁয়াজ দিয়ে বড়ি দিয়ে অল্প করে, আজকে ঝাল মশলা বেশি দিইনি, ঠিক আছে, একদমই রিচ করিনি, যেন বড়িটা গলে গেছে বুঝেছ তো, ওই জন্য থোকা থোকা লাগছে। এই হচ্ছে আমার রাতের ডিনার। তো বন্ধুরা এই খাওয়া দাওয়া করে উঠলাম, তোমরা তো দেখতেই পেলে কী রান্না করেছি বা কী খেলাম। মাছগুলো আর খেতে ইচ্ছা করছিল না, কেননা আমি না পুতুলের দিদি আইব্রো করতে এসেছিলো সেদিনকে, পার্লারের লাইটগুলো জ্বালাতে গিয়ে ফ্রিজের সুইচটা বন্ধ করে দিয়েছি, তো যার ফলে আর জ্বালাইনি, দুদিন ধরে ফ্রিজে ছিল, মাছগুলো জলও হয়নি কিছু হয়নি, কিন্তু যেহেতু ফ্রিজটা বন্ধ ছিল মাছটা কিরম একটা গন্ধ গন্ধ হয়ে গেছে, মানে গন্ধও অতটা হয়নি, কিরম যেন একটা স্বাদটাই অন্যরকম হয়ে গেছে, আগের দিনের যে টেস্টটা ছিল সেটা ছিল না, আর ঘেন্না ঘেন্না খেয়েছি, আর একটা চুল ছিল, চুল পড়েছিল, তো সেই কারণে আরও ঘেন্না পেয়ে গেছি, ওই জন্য আর আমার আর ওটা ভক্তি এলোই না। আমি ওই 6 পিস মাছ পুরো ফেলে দিলাম, পুরো ফেলে দিলাম। ফেলার সঙ্গে সঙ্গে কুকুরে না বেড়ালে খেয়েও নিল। জঞ্জাল ফেলতে গিয়ে দেখি আর একটাও মাছ নেই, খালি তরকারিগুলো পড়ে রয়েছে। তো যাই হোক, খানিকটা তরকারি ওরা খেয়েছে মাছের তরকারি বলে। তো আমারও খাওয়া দাওয়া হয়ে গেল, আর এখন শোবো, আর তার আগে তোমাদের সঙ্গে ভিডিওটা এডিট করব। তো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। শেয়ারের কথা আমি বলবো না, কেন অনেকেই লাইক কমেন্টই করো না, তো শেয়ার তো দূরের কথা। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। যতটুকু যা হচ্ছে যা পারছি তোমাদের সামনে তুলে ধরছি। তো সাথে থেকো, দেখতে থাকো আর পাশে থেকো। সবাইকে টাটা, গুড নাইট। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করি। আর আমি যাতে ভালো থাকি তোমরা এই কামনা করো। সবাইকে টাটা।